হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো দেখো সকাল থেকে ব্লগটা শুরু করছি। আজকে রবিবার, তো ভালো করে রান্নাঘরটা আগে পরিষ্কার করে নিচ্ছি ঝাড়টা দিয়ে। আর জানো তো মানে আমাদের রান্নাঘরের নিচেটা না মাটির, তো আজকে না একটা জিনিস পেয়েছি, খুব জ্বালাচ্ছে কদিন ধরে, মানে সাপ ঢুকে যাচ্ছে। সকাল সকাল একটা জিনিস দেখ, এই দেখো। তো দেখো, এই দেখো মানে সাপের খোলস ঘরে ছিল, খুবই জ্বালাচ্ছে, মানে সাপ প্রতিদিন মানে প্রায় ঢোকে। আর এই দেখো আমি ঘরটা মানে মানে প্রতিদিন তো ভিডিও করে দেখানো সম্ভব হয় না, তো আজকে একটু দেখাচ্ছি। মানে পুচকুর বাবা কালকে আসেনি বাড়িতে, কোনো শনিবারই মানে আসে প্রতি শনিবার, কিন্তু এই শনিবারটা আসেনি। আর তো রবিবার আজকে ঘরটার ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। খাটের তলাটা তো মানে পরিষ্কার করা হয় না প্রতিদিন ভালো করে, তো আজকে একটু ভালো করে মানে লাঠি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে ছাদে মানে যাচ্ছি, সিঁড়িটা মানে ঝাড় দেবো, তো ভিডিওটা করতে রেখেছিলাম, তো সেটা ভিডিওটা হয়নি, তো কী করা যাবে। আর এই দেখো এদিকে ঘরটার মুছে নিচ্ছি ভালো করে। আজকে একটু মানে টাইম নিয়ে ঘরটা মানে পরিষ্কার করছি, কারণ মানে ঘর পরিষ্কার থাকলেও মানে মনটাও ভালো লাগে। চলো মাছটা এবার কুটে নিই। আজকে বাড়িতে আসেনি, আমি মাছ রেখেছি, বাড়িতে এসেছিলো। সব কাজটা সেরে চলে এসেছি, এখন একটু মাথায় তেল দেবো, নাহলে না মাথাটা প্রচণ্ড ঘোরাচ্ছে। আগে তো বিয়ের আগে কোনোদিনই মাথায় তেল দিইনি, কিন্তু এখন না তেল ছাড়া থাকাই যায় না। তাও কালকে তেল ছাড়া ছিলাম। পুচকুর বাবা ফোন করেছিল, বলছে দুপুরেও আসবে না, বিকালে আসবে। ভালো হয়েছে, রান্না এখনো বসাইনি আজকে। দেখো কটা বাজে, 8:30টার বেশি বাজতে যায়, দেরি হয়ে গেছে আজকে। ঠিক আছে, আস্তে সুস্থ করবো, আজকে কোনো কাজ করবো না, আজকে দিনটা ছুটি। মাথায় তেল দিচ্ছি, আর মানে মানে বেশি দিও না, অল্প দিয়ে ব্যাস। কালকে মাথা ঘষেছি, ওই জন্য আর আজকে কিছু করছি না। মাথা ঘষবো, মানে মাথা ঘষলেই তেলটা মানে দেওয়া দরকার, না জানি না কেন। জানি কখন আসবে, বলছে 4টে 5টার দিকে। দেখো আমার এই চুলটা এখানটা কত চুল উঠে গেছে, এভাবে বেঁধে রাখি, মানে সামনে আসলে গরমে ভীষণ বিরক্ত।
এখন যাবো রান্না করতে। তারপর রান্না আর কি দেখাবো, মাছের তরকারি করবো, দুজনে খাবো, পুচকু আর আমি, কি আর বলবো। মনে হয় রাতে আবার রান্না করতে হবে, রাতে তো করতেই হয় ভাত বা রুটি, কিন্তু এখন মনে হয় রাতের বেলা তরকারিও করতে হবে, কারণ আসবে তো বিকালবেলা মাংস টাংস আনবে। তো ঠিক আছে, দেখতে থাকো। এদিকে আমি নিয়ে বসে পড়েছি চা আর বিস্কুট প্যাটিস। আমার শাশুড়ি মা চা করেছিল, তাই উনি চা করে, সবাইকে দেয় চা করে, তো সেটা একটু খেয়ে নেবো। আজকে আকাশটা মেঘলা, মনে হচ্ছে আলো, কিন্তু মানে ফোনে দেখাচ্ছে ওরকম, কিন্তু মেঘলা আকাশ। আর পুচকু দেখো এদিকে ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে সেটা করে, আবার হাত পা নড়ছে, ঠিক আছে? ঘুম ভাঙেই না আর ঘুমাতেই চায় না, তোমরা তো জানোই বলেছি। উঠে গেছো? গুড মর্নিং বলো। যা। দেখো পুচকুকে মুখ টুক ধুয়ে নিয়ে চলে এসেছি। তারপরে পুচকুকে মুখ টুক ধুয়ে নিয়ে চলে এসেছি, জামা পরিয়ে দিচ্ছি। এবার ওই আখরোট ভিজিয়ে রেখেছিলাম, সেটা খাওয়াবো, আর আমিও একটু খেয়ে নেব। তারপরে আস্তে আস্তে ওই দেখো আমাকে মানে খেতে দেবে না, ঠিক আছে? নিজে সব খাবে, বলছে খাবে না। আর বলছি ছুলে দিই, সেটাও বলছে না ছুলে দিতে হবে না, আমি এমনিই খাবো।
দেখো জামা কাপড় এসে মানে জামা কাপড় কেচে এসেছি আর অমনি বৃষ্টি নেমেছে। প্রত্যেক দিন এরকম হয়, কালকেও এরকম হয়েছে। জামা কাপড় কাচছি মানে তার মধ্যে বৃষ্টি, আর আজকে কাঁচা হয়ে গেছে, মানে কালকে বেশি জামা কাপড় ছিল এর জন্য আজকে কাঁচা হয়ে গেছে, এখন বৃষ্টি নেমেছে। দেখ কিছু বোঝা যাচ্ছে না, বৃষ্টি নেমেছে। তো এখন একটু বসে থাকি, তারপরে বৃষ্টিটা কমলে চিরুনি টিরুনিগুলো পরিষ্কার করলাম, মানে সব পরিষ্কার টরিষ্কার করলাম। এরপরে জিনিসপত্রগুলো একটু মুছবো, এই ড্রেসিং টেবিলটা কালকে ফ্রিজটা পরিষ্কার করেছিলাম, ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেছে, সবাই পরিষ্কার করেছি। আজকে শুধু একটু মানে শোকেসটা আর ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করব এই। আর এই দেখো নিমকিটা রেখেছিলাম সকালবেলা, সেটা ভুলে গেছি। রাখলাম অনেকদিন পরে এক প্যাকেট নিমকি, মানে খাওয়া হয় না ঘরে, মানে ঘরের জিনিস অতটা খাওয়া হয় না। ঘরে যতই রাখি মনে হয় কি বাইরের একটু এটা এটা মানে খেয়ে আসি বা খাই, এরকম একটা মনে হয়। তো রাখলাম, টুকটাক যখন খিদে পায় খেয়ে নেবো। এই তো দেখতে থাকো তোমরা, বসে বসে একটু বৃষ্টি দেখি। আর এদিকে একটু আয়নাগুলো মুছে নেবো, ড্রেসিং টেবিল আর শোকেস টোকেস এগুলো মুছে নেবো। তো সব পরিষ্কার টরিষ্কার করছি আজকে, রান্নাবান্না হয়ে গেছে সব, এখন সব পরিষ্কার করছি। আর এই দেখো ও দেখছে ভিডিও করছি, ভিডিও করছি দেখে সামনে এসে দাঁড়িয়ে আছে। তো এই দেখো শোকেস টোকেস সব পরিষ্কার করে নেবো। মাঝে মাঝেই পরিষ্কারগুলো করি, তো যখন সময় পাই তখনই মানে পরিষ্কার করে নিই, নোংরা থাকলে না ভালো লাগে না দেখতে। তো এখানে দেখো চান করে চলে এসেছি, এখন ভালো করে চুল টুল আঁচড়ে নেব।
উঠোন টুঠোন ঝাড় দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে উঠে উঠোনটা ঝাড় দিলাম, মানে ঝাড় দিয়ে জামা কাপড় নিয়ে আসলাম। এখন একটু নেল পালিশ পরবো। এই যে নেল পালিশ। দেখো ওর বাবা চলে এসছে সন্ধ্যাবেলা রবিবার দিন, আর ওর কত খুশি, বাবাকে গা মুছিয়ে দিচ্ছে, আবার বলছে বাবা শরীর খারাপ লাগছে তোমার, অসুবিধা হচ্ছে। মানে একদিন ওরকম শরীর খারাপ হয়েছিল, তো এসছে বাড়িতে, বলছে ভালো লাগছে না আমার, তুই ছাড়। তাই জন্য এখন আবার জিজ্ঞাসা করে প্রতিদিন আসলে। তো এই দেখো পড়াচ্ছি।
খেলছে আর এদিকে পড়াচ্ছি, মানে আজব। খেলছে আর এদিকে পড়াচ্ছি, এরকম আছে কেউ?
পুচকু খেলছে আর আমি এদিকে পড়াচ্ছি। এরকম খেলছে আর এদিকে বইও পড়াচ্ছি। আজকে লেখা নেই, তো আজকে আর লেখালাম না, কালকে থেকে আবার ডিউটি শুরু হবে। একদিন তো একটু রেস্ট দিতেই হয়, আর ও তো খুবই ছোট, তো তাই জন্য। আর ওর বাবা গেছে, এই সে পড়াচ্ছিলামই, ওর বাবা ওই যে একটু রাস্তায় গেছে, মানে বিরিয়ানি আনতে গেছে, তো সেই জন্য পুতুলটা দিলাম, তাই জন্য শান্ত হয়েছে, নাহলে কি শুরু করেছে, মানে যাবে ও ওখানে। তো এই যে পড়াচ্ছি আর ওই পুতুল খেলছে, মুখে বলছে আর পুতুল খেলছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে এখন, মানে বিরিয়ানি এনেছিল, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন শুয়ে পড়বো। টাটা।